ভাই দশ টাকা দেয় দর্শক টিকিট কাটবে, আড়াই লাখ টাকার গাভি পাবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা, দশ টাকার টিকিটে আড়াই লাখের গাভী দুই লাখ বিশ হাজার, পঁচিশ হাজার, তার মানে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি হবে।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ লিটার দুধ। হ্যাঁ, গ্যারান্টি হবে সারা বাংলাদেশ।
বুঝেন ভাই, কোনো মুখ গল্প কিন্তু শুনবো না আজকে।
কোনো আজকে কোনো মুখ গল্প না। সপ্তাহে দুধের দুধের গাভি যদি যারা কিনতে ইচ্ছুক তারা বলবো যে এই সপ্তাহের গাভি কোনো নেবেন, দুধ যদি ফাঁকে যায় আমি মিলন গ্যারান্টি, ডাইরেক্ট ফেরত।
আচ্ছা, ফেরতের জায়গা হবে তো? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মিলন ডেইরি ফার্ম, মিলন ভাইয়ের খামার। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে মিলন ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে, আর ইদানিং বড় বড় গাভীগুলা নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়া, অনেক হাসি হাসি খুশি মুখ ভাই, বেচা বিক্রি ভালো নাকি?
হাসি বেচা বিক্রি ভালো, প্লাস এ সপ্তাহের মালগুলো ভালো সম্পূর্ণ দর্শক ভাইদের আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে তো নিত্য নতুন ভাবে প্রোগ্রাম যাচ্ছে, কম বেশি কিন্তু ভালোই জনপ্রিয়তা তৈরি হয়ে গেছে আপনার।
জি ভাই,
আচ্ছা, তারপরেও সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আমার খামারটা অবস্থান অথবা কবরস্থান ছাড়িয়ে এসে।
মসজিদও পার হয়ে আসতে হবে, তারপরে আপনার খামার।
জি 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 ভাই,
তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশন আজ কি বলবো ভাই, দশ টাকা দেয় দর্শক টিকিট কাটবে, আড়াই লাখ টাকার গাভি পাবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা, দশ টাকার টিকিটে আড়াই লাখের গাভী দুই লাখ বিশ হাজার, পঁচিশ হাজার, তার মানে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি হবে।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ লিটার দুধ। হ্যাঁ, গ্যারান্টি হবে সারা বাংলাদেশ।
বুঝেন ভাই, কোনো মুখ গল্প কিন্তু শুনবো না আজকে।
কোনো আজকে কোনো মুখ গল্প না, বাস্তবে আমার দর্শক ভাই আজ গরু কোনো মোট বাচ্চা দিয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ধরেন আজকে দর্শক ভাইদের চারটে গরু দেখা গেল, সাতটা গরু দেখাবো, সাতটা গরুর মধ্যে চারটা গরু বাচ্চা দিছে অলরেডি।
চারটাই বাচ্চালা, মোটামুটি বাচ্চালা গাভীর চাহিদা কিন্তু ভালো ভাই।
হ্যাঁ, চারটে।
প্রেগনেন্ট গাভীতে দেখা গেলো যে বাচ্চা ডেলিভারির রিস্কটা থাকে, বাচ্চাতে কিন্তু ভাই এই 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 রিস্কটা অন্তত নাই।
জি, এগুলি রিস্কটা আল্লাহর রহমতে এখন যা রিস্ক আসলো সম্পূর্ণ আল্লাহর রহমতে আমি ধরেন এগুলি ইয়া করে নিচ্ছি।
আচ্ছা,
এখন যে দর্শকের নিয়ে যাবে, এখন ধরেন দুই তিন তিন দিন চার দিন বাচ্চার বয়স,
সর্বনিম্ন নিচের দিকে দুধ কেমন থাকবে?
সর্বনিম্ন দুধ থাকবে আপনার পনেরো প্লাস, হুম, উপরে পঁচিশ।
পনেরো প্লাস নিচের দিকে, আর উপরের দিকে পঁচিশ, পনেরো থেকে পঁচিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ এই সপ্তাহে কি কব দর্শক ভাই, আজ গরু দেখবে মিলন তো কয় নাই দশ টাকার টিকিট কাটবে আর হলো গরু পাবে একবার জীবনে সস্তা করিয়া।
আচ্ছা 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 সেটাই ভাই, আপনার প্রতি সপ্তাহে নিত্য নতুন প্রোগ্রাম যায়, আপনার প্রোগ্রামের জন্য অনেকে অপেক্ষায়ও থাকে যে মিলন ভাই আসলে হয়তো পর্দায় কিছু পাবে।
পর্তায় পাবে এ সপ্তাহে, প্লাস পর্তায় পাবে, আর প্লাস দুধের গাভী যদি কিনতে পারে দর্শক ভাইরা এই সপ্তাহে যদি দুধের গাভী যদি যারা কিনতে ইচ্ছুক তারা বলবো যে এই সপ্তাহের গাভী কোনো নেবেন, দুধ যদি ফাঁকে যায় আমি মিলন গ্যারান্টি, ডাইরেক্ট ফেরত।
আচ্ছা ফেরতের জায়গা হবে তো? আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
এগুলো সুযোগ সুবিধা বলতে আপনি ধরেন আমাদের এখানে সরজমিনে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলো নিতে পারবে।
আচ্ছা, নিজের মতো সকল জায়গা আছে না? তো ভাই কথা বেশি বাড়াবো না, কালেকশন অনেক প্রশংসা করছেন, তো সরাসরি কালেকশন দেখি, কালেকশন দেখে আর কথা বলি চলেন।
হ্যাঁ, সকল
সর্বপ্রথমে আমরা একদম কফি কালার, চকলেট কালারও বলা যায়, এই কালারের গাভী দিয়ে শুরু করলাম। ভাই জাত কি এটার?
এটা মূলত জাতটা হলো আপনার জার্সি জাতের গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুটা।
চুনে শিং শিঙে চুন দিয়ে রাখছেন, ঢেকে রাখছেন নাকি ভাই দাঁত, যে জালাল ভাই ধরবে না?
ও ভাই ভাই কাঁচা বিয়েনে গরু যখন আসলে জন্মফুল যখন পড়ে যায় সেই সময় সেই ক্ষেত্রে আমরা চুনটা দেই।
আচ্ছা তো
আপনার দাঁতটা ধরে দেখায় দর্শক ভাইদের।
আচ্ছা তাহলে একটু ধরার ব্যবস্থা করেন, আমরা দাঁতটা দেখে নেই আগে।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আচ্ছা দেখি ধরেন, একটু ভালো করে দেখাই।
হ্যাঁ দেখেন পোলেটি গরু তো একটু মানে ইয়া করতেছে।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাঝে একদম লিগেল দুই দাঁত।
হ্যাঁ একবারে লিগেলে দুই দাঁত,
আচ্ছা দেখছি ভাই, ছেড়ে দেন, কষ্ট দিতে হবে না গাভীকে। দেখছি ভাই একদম লিগেল, প্রথম রাউন্ডের একটা গাভী না?
লিগেল দুই দাঁত। হ্যাঁ এটা প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা দুই দাঁত তো প্রথম রাউন্ডই বেশি হয়। সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা?
বা এটা একটা ভবিষ্যৎ বকনা বাচ্চা, মানে আর একটা মানে গাভীর দিকে যাবে।
আচ্ছা আর একটা গাভীর দিকে যাচ্ছে আর কি না?
জি জি ভাই ধার বাট কি বলবো ভাই, একবারে কুঞ্চি কুঞ্চি বাট, আর আপনি দেখেন দোয়ানোর মতন একবারে খুব মানে ধার বাট খুব ইজি।
দেখি ভাই ধারবারটা একটু দেখাই দেন আমাদের। আচ্ছা এটা একদম চাপ দেওয়া মাত্রই তীর ছিটে দুধ বেরোচ্ছে মাশাআল্লাহ।
জি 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 জি
চারটা বাটি মনে হয় একদম ক্লিয়ার হবে না?
চারটা বাট আপনি দোয়ানোর মতন বাট, যে কোনো মা বোনও ধরেন দুধ দোহন করতে।
জার্সি গাভী ভাই দহন করে অনেক মজা হয়।
জি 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 ভাই বাচ্চাটার বয়স আজকে তিন দিন শেষ হয়েছে, চার দিনের দিন যাচ্ছে ভাই।
আচ্ছা ভাই বাচ্চার বয়স কেমন চলে? তাহলে তো গেজা দুধই বলা যায়।
জি ভাই এটা ধরেন গতকাল আমি ধরেন দুধটা নিচ্ছি, সকালবেলা ধরেন আপনি লিটার সাতেকের মতন।
কেমন টানতেছেন এখন? সাত লিটারের মতো কালকে টানছেন না?
জি জি
আচ্ছা তো ভাই গ্যারান্টি সম্পূর্ণ দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন থাকবে?
এটা আমি দুই বেলাতে দুধের গ্যারান্টি থাকবে, এটা আপনি পনেরো কেজি
পনেরো কেজি একদম জেনুইন গ্যারান্টি।
একবার জেনুইন গ্যারান্টি। দুই কেজি দুধ বৃদ্ধি হবে আমি ওটা বলবো না, আবার যেটা হবে দর্শক ভাইরা যাতে না ঠকে সেটা বলে দিচ্ছি ভাই।
আচ্ছা পনেরোর নিচে আসলে কিন্তু ফেরত।
জি ভাই।
আচ্ছা তো ভাই গাভী বাচ্চা মিলায়ে কোনো বার্গেনিং দাম না, যেটা একদম সই নিয়ত যে জালাল ভাই আজকে কিন্তু শুরুতেই বলছেন যে লটারির দামে, সেই হিসাবে দাম বলবেন, কত টাকা হলে সেল করবেন?
ভাই এটা আসলে আমি কোনো দাম করবো না এই কারণে, যেহেতু বলছি আজকে দশ টাকা দিয়ে টিকিট কেটে লাখ টাকার স্বপ্ন দেখবে, সেই হিসেবে আজকে দাম বলবো দর্শক ভাই নিলে নিতে পারে এক লক্ষ সত্তর হাজার টাকা একবার ফিক্স রেট।
জি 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 সেই হিসাবে দাম বলবেন। এক লক্ষ সত্তর ফিক্সড।
জি ভাই।
আচ্ছা বরাবরই ভাই দুই এক হাজার টাকা তিন হাজার টাকা এরকম কিন্তু সম্মান হিসেবে সুযোগ আপনার যায়, সেই হিসাবে কি একটু কথা বলা বা কমানোর জায়গা কি হবে?
জি ভাই। ও ভাই আসলে সুযোগ রাখার মতন আসলে আজ অপশন রাখিনি, তারপরও দর্শক ভাইদের বলছি যেহেতু দশ টাকার টিকিট কেটে আজকে লাখ টাকার স্বপ্ন
সেই হিসাবে আমি ছোট মানুষ একটা কথা বলে দেই ভাই, উপর থেকে পাঁচটা হাজার টাকা কম, গাভীর দাম পঁয়ষট্টি।
ভাই লটারীর দামে গাভী দিচ্ছি, দর্শক ভাই দেখবে যে মিলন ভাই যে দামগুলো চাচ্ছে, দশ টাকা দিয়ে টিকিট কাটছে কইছি তো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মন থেকে কি মানছেন পঁয়ষট্টি?
আমি একটা কথা বলবো ভাই, যদি কোনো দর্শক ভাই লটারীর দামে যেহেতু দিছি দান, আর দুই হাজার টাকা কম রাখা যাবে।
আচ্ছা, দুই হাজার কম, সাতষট্টি,
হ্যাঁ যান সাতষট্টি যান না আটষট্টি ভাই।
আটষট্টি দাম।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, দাম আপনারটাই থাকলো, কিন্তু দুধ কিন্তু একদম লিগেল পনেরো।
ও ভাই পনেরোটা দুধ দুধ যদি না ভাই এই গরু বুঝছেন, ডাইরেক্ট আমি আমি মিলন কথা দিলাম জবাই হয়ে খাওয়া দেবো মানসিক যান
আচ্ছা, শুরুতেও বলে দিচ্ছেন ফেরত হবে, ডিরেক্ট নিয়ে আসবে, টাকা নিয়ে চলে যাবে।
অবশ্যই।
চলুন দুই নাম্বারটা দেখি।
হ্যাঁ চলেন।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মাঝারির থেকে বেশ বড় বডি ভাই, জাত কি এটার?
এটা মূলত আপনি পিওর বাঘাবাড়ি মিল্কভিটারের অরিজিনাল জাতের জার্সি জাতের গাভী ভাই, Pure original.
একদম একদম পিওর অরিজিনাল। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন?
এটা দাঁতে আপনার চারটা।
চার দাঁত না?
জি ভাই।
সঙ্গে কয় নাম্বার বাচ্চা দিল ভাই?
এটার সঙ্গে এটা মানে প্রথম বাচ্চা ভাই গাভী।
আচ্ছা, প্রথম বাচ্চা। আচ্ছা, তবে বাচ্চা কিন্তু ভাই অনেক বড় হয়ে গেছে, হিষ্টপুষ্ট অনেক।
জি ভাই। ভাই বাচ্চার কথা কি বলবো ভাই, যেখান থেকে মানে ও যে এই গৃহস্থ বাড়ি যেখানে গরু আসলো ওনাই বলছে যে আমার একটা মানে শখের এই গাভীটা, মানে এই কারণে বাচ্চাকে দুধ খাওয়াইছে পরিচিত মানে প্রয়োজন।
আচ্ছা, তলা, বাচ্চার তলা মলাও তো মনে হয় ভালোই হবে।
ভাই গাভীর চাইতে বাচ্চার পার্সেন্ট বেশি ভাই, মানে পাঁচশো নয় এক হাজার টাকা দিয়ে ওই মানে ওই আপা মানে বিশটা কনসেপ্ট করাইছিল ভাই, মহিলা মানুষ এই গাভীটা পালন করছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার জাত কি ভাই?
একবার পিওর বাঘাবাড়ি মিলবেটার জার্সি জাতের বকনা বাচ্চা দেন, ওর মুখটা দেন একবারে ছোট্ট, আর কানগুলো দেখেন বড়ই পাতার মতন, আর কপালটা দেখেন কতটা ডিব্বা দেখেন।
একদম। আচ্ছা সেটাই ভাই, জাত বাচ্চা ছোট থেকে বোঝা। এটা তো ভাই শিং, ধরেন দেখি দাঁত।
হ্যাঁ অবশ্যই দাঁত ধরে দেখেন, ওই যে দেখেন, ওই দেখেন চার দাঁত হয় নাই ভাই, তিন দাঁত হচ্ছে ভাই, দেখছেন ভাই।
আচ্ছা, এটারও একদম এই যে লিগেল। আচ্ছা, চার দাঁত হয় না, এই যে একটা মনে হয় ফাঁসে ফাঁকা না, একটা দুইটা তিনটা, আর এই পাশেরটা ফাঁকা।
জি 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 জি।
তো ভাই কেমন টানতেছেন এখন এই গাড়িতে?
এই গাভীটার থেকে আমি সকালবেলায় এক টানে যে কোনো দর্শক ভাই আসবে এক টানে নয় কেজি দুধ, একবারে দশ কেজি দুধে আমি আরো এক কেজি দুধ কম বলে দেবো দর্শক ভাই, নয় কেজি দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, নয় কেজির গ্যারান্টি থাকবে। আচ্ছা, ধার বাটো তো মনে হয় বেশ সুন্দরই হবে এক র্যাকে।
ধার বাটের কথা বলার মতো নয়, একটা মহিলা মানুষ দুধ দহন করেছে খালি মানে সওয়াল চাকরি পাবে দেখে এই গাভীটা আমার কাছে বিক্রি করছে ভাই, না হলে শখের গাভী, বাচ্চা যে বাচ্চা পড়ছে ভাই, এই গাভী বিক্রি করার কোনো অপশন নেই।
আচ্ছা, না হলে বিক্রি করতো না। আর ওই বকনার থেকে যারা গাভী তৈরি করে, দেখা গেলো যে প্রথম রাউন্ডের গাভী ওইভাবে বিক্রি করতে কেউ চায় না।
না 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 ভাই।
আচ্ছা, কারণ যাই ছোট থেকে মানুষ করে ভাবে যে গাভীর দুধটা দেখে অন্তত বিক্রি করবে।
জি জি ভাই,
আচ্ছা, তো প্রথম রাউন্ডের একটা গাভী একদম গ্যারান্টি,
গ্যারান্টি আমি ধরেন দুধ থাকবে আপনার সতেরো, আমি সতেরো না, এটাও আপনি আপনার পনেরো প্লাসে দুধের গ্যারান্টি থাকবে। যান ভাই, দুধ কিসের জন্য কম বলে দিচ্ছি, দর্শক ভাইদের ভালোবাসা, এই যে এতদিন যে ব্যবসা করতেছি প্ররোচনা, এই যে দেখেন মাল আনতেছি বেশি আলাচ্ছি ভাই, এই ভালোবাসাটা দর্শক ভাইদের কাছে দিন থাকে ভাই।
এটা পনেরো প্লাসের গ্যারান্টি থাকবে। আচ্ছা সেটাই ভাই, ব্যবসা একদিনের না, সারা জীবনই এভাবে করে যেতে হবে। তো ভাই গাভীর দাম কত টাকা থাকবে?
জি ভাই আজকে কি বলবো ভাই, দাম আজ যে দাম দিচ্ছি দর্শক ভাই, আর এই গাভি কোনো দিন দামাদামি করার সুযোগ রাখে না, এটা কোনো দর দাম নাই কে এক লক্ষ আশি হাজার টাকা।
একবারে এক লক্ষ আশি।
জি ভাই।
আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর গাভী, এত বড় বড় গাভী, আসলে লটারির দাম বলছেন সেই হিসাবে কিন্তু দামগুলা বলে দেই আমরাও, একটু যদি কমানোর জায়গা থাকে।
ভাই তাহলে কি দাম আসলে দেখেন যেভাবে দাম বলে দিচ্ছি, তাহলে কি হলো না আপনার দামে?
না ভাই, লটারির দাম ঠিক আছে, তারপরেও কি
তাহলে আপনার মুখ দিয়ে কোন ভাই মিলনের জুলাই লসও যায়, তাও আজ গাভী দর্শক ভাই দিতে
আচ্ছা তাহলে প্রথমটাতে মানেন না, এটাতে মানতে হবে ভাই, এটাতে পাঁচ হাজার কম
ভাই, তাহলে কেমন হইলো ভাই?
ভাই বলে ফেলছি, আপনি বলছেন মানবেন, মানছেন নাকি তাই বলেন।
আসলে কি বলবো ভাই, লাভ যাচ্ছে মানে কিছু হবে জান, দর্শক ভাই লাগলে খুশি থাক।
আচ্ছা তো ভাই এটার দাম তাহলে আরে পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তরে পাবে একটা ভবিষ্যৎ বকনা প্লাস একটা গাভী, আবার দুধ, তিনটা জিনিস পাবে, তিনটা জিনিসই খুব
আচ্ছা আবার দুধের গ্যারান্টি কিন্তু সতেরো লিটার, এটা আবার ভুলে যায় না।
সতেরো না আমি পনেরো লিটার দুধের দুই কেজি দুধ কম বলে দিছি ভাই, হ্যাঁ পনেরো জিনিস।
আচ্ছা ওই বাড়তিটা বাদ, পনেরোর জেনুইন গ্যারান্টি। আচ্ছা মাশাআল্লাহ, চলুন পরবর্তীটা দেখি।
হ্যাঁ
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এই গাভীর স্বাস্থ্য যেমন তলাবাটও তো ওই রকম।
ভাই কি কব ভাই, এই সপ্তাহে যা কালেকশন করছি ভাই, মানে চোখ জোড়ায় যাবে, দর্শক ভাইদের মনটাও ভরে যাবে ভাই এক কথায়।
শুরুতেই তলা ভাই একদম চোখে লেগে যাচ্ছে, নজর কাড়া পালান নিয়ে।
ভাই আমার লাইফে তো ভাই আমি ব্যবসা তো প্রতিনিয়ত করে আসতেছি ভাই, একটার পরে একটা মানে ধাপ নিচ্ছি, দর্শক ভাইদের ভালোবাসা মানে ভালোবাসা পাইতে লাগলে যা করার লাগে তাই করি ভাই।
আচ্ছা অবশ্যই ভাই, এটার ভাই জাত কি?
এটা জাতটা মূলত আপনার হলস্টেন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি ভাই।
এটার ভাই দাঁত বয়স কেমন?
এটা ভাই দাঁতে ভাই ছয়টা হয়ে গেছে ভাই।
ছয় দাঁত। এবার এই যে দাঁত একদম ছয়টা না?
জি ভাই।
মাথার রেকটা তো ভাই অনেক সুন্দর একদম।
হুম জি ভাই।
আচ্ছা মাথার দিকে তাকালেই কিন্তু ভাই জাতটা আরো ভালো করে চেনা যায় যে ভাই জাতটা আসলে কি।
জি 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 ভাই।
আচ্ছা তবে এটার সঙ্গে ষাঁড় না বকন বাচ্চা?
এটার সঙ্গে ভাই একটা ষাঁড় বাচ্চা পড়ছে ভাই।
ষাঁড় বাচ্চা না?
জি ভাই।
আচ্ছা তো বাচ্চার বয়স কেমন হলো নাভি দেখলাম।
বাচ্চাটার বয়স হইলো আপনার বারো তেরো ঘন্টা বা বাচ্চাটার বয়স হয়েছে, জন্ম ফুলমূল সম্পূর্ণ একবারে টু জেড ক্লিয়ার হয়ে পড়ছে।
আচ্ছা সম্পূর্ণ একদম ক্লিয়ার না?
জি ভাই।
আচ্ছা তো ভাই এখন যে তলা, এই তলাতে কেমন টানতেছেন দুধ, গেজা দুধ?
ভাই গেজা দুটো আমি দুটা বার টানিছি ভাই, রাত করে আপনার ধরেন সন্ধ্যার দিকে বাচ্চা দিছিল, সন্ধ্যার দিকে ধরেন আপনার আট নয় কেজি হাগরা দুধ টেনে ক্লিয়ার করে দিচ্ছি যেহেতু।
আচ্ছা আট থেকে নয় কেজি হাগরা টানা হয়েছে না?
জি ভাই।
আচ্ছা তো ভাই প্রথম দুইটা গাভীর কিন্তু ধার বাট দেখাইছে, আর গাভীর মেইন সম্পদ বাট, এটাও একটু দেখানোর ব্যবস্থা করেন।
ও ভাই এক কথায় গাভী একটা কিতা যখন ক্রয় করে ভাই, গাভীতে যদি দুধ দোয়া যদি না মজা পায় তাহলে কিন্তু দর্শক ভাই কিন্তু ওই গাভীটা কিনে নিয়ে যায় স্বপ্নটা মানে বিভ্রান্তর মতো না।
কোনো লাভ নাই ভাই, গাভীর বাট কানা তো গাভী বাদ।
আপনি দেখেন এটা ধারবারটা দেখেন, বড় গরু আনজাতে দেখেন ধারবারটা কি একবারে পাইপ,
আচ্ছা দুধ দহন করেও মনে হয়।
মানে যে দোয়াবে ও মনে করবে যে আমি গাভী দোয়াচ্ছি না, যে কোনো জিনিস মানে একটা স্পট মানে খুব দোয়ানোর মতো মজা
আচ্ছা যে তলা মলা ভাই, এটা থেকে কিরকম গ্যারান্টি থাকবে?
ভাই। এটাতে দুধের গ্যারান্টি থাকবে আপনার পঁচিশ, পঁচিশও বলবো না, আরো দুই কেজি দুধ কম, তেইশ লিটার দুধ গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি, তেইশের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা সারা বাংলাদেশ তেইশের গ্যারান্টি।
দর্শক
দাম হবে কিন্তু ভাই লটারির দাম, শুরুতে বলছিলেন এই গাভীর কথা,
ভাই লটারির দাম কি বলবো ভাই, দর্শক ভাই আজ গাভী দেখবে আর মিলনের দাম দেখবে, দামে একবারে ভাই সীমিত বলছি, তাই দশ টাকার টিকিটে লাখ টাকার স্বপ্ন।
কত টাকা দাম নেবেন এটা?
এটার দাম থাকবে একবারে ফিসের দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
শুরুতেও বলে দিয়েছিলেন ভাই উপর থেকে পাঁচ হাজার, এটাতেও কম ভাই, বড় গাভী এমনি তো ভাই সবাই তো কমায় দেয় বড় গাভীতে পাঁচ হাজার।
ভাই আজকে খালি কেমন খালি আজ ভাই খালি কমে, আমি যেভাবে দাম বলছি ভাই দেখেন দামের আসলে জায়গা রাখি নেই কে আপনি
আচ্ছা রাখেন নাই ঠিক আছে ভাই, এখন বলে ফেলছি, দিবেন নাকি তাই বলেন?
যান দর্শক ভাই খুশি থাকে, দশ টাকার টিকিটে লাখ টাকার স্বপ্ন যান।
আচ্ছা, সেই হিসাবে গাভীর দাম বিশে মানছেন, দুধ কিন্তু ভাই একদম জেনুইন তেইশ।
হ্যাঁ যান, জি জি যান। ও ভাই আমি যে আমি দুধ তেইশটা হবে না পঁচিশটা হবে, আমি বলে দিছি তেইশটা। দর্শক ভাই খুশি থাকা লাগবে, আমি মিলন যে খুশি থেকে কোনো লাভ নাই, দর্শক ভাই খুশি থাকা লাগবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চল
মিলন ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভালোই বড় সড়ো বডি।
ভাই, আজকে সপ্তাহে ভাই কি করবো ভাই, একের পর এক সিরিয়াল আসবে, দর্শক ভাই ভাববে যে কোনটা নেবো আর কোনটা ছাড়বো।
আচ্ছা, এটাও মনে হয় সদ্য বাচ্চা দিছে না?
এটাও সদ্য বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা দেখেন একটা ভবিষ্যৎ বকনা বাচ্চা পড়ছে, দেন কতটা পারছে।
আর ফুল পড়ার প্রসেসিং চলতেছে পিছন সাইড দিয়ে, দেখেই বোঝা যাচ্ছে।
জি জি ভাইয়া,
আর পিছন দিয়ে রক্ত লেগে রয়েছে। ভাই কতক্ষণ আগে বাচ্চা দিল?
এই বাচ্চাটা দিছে হলো আপনার এক দেড় ঘন্টা টাইম নিছে।
তা দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা দাঁতে চারটা, চার দাঁত ঠিকই প্লাস সেকেন্ড বাচ্চা দিছে ভাই, যেটা যেভাবে দিছে সেটা দর্শক ভাই সেভাবে বলে দেবো।
চার দাঁত না? সেকেন্ড টাইম বাচ্চা, অনেক ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা। সান্না বকন, বকনা বাচ্চা না, একদম ভবিষ্যৎ গাভী।
এটা ভাই বকনা বাচ্চা ভাই। জি ভাই, একটা ভবিষ্যৎ গাভী প্লাস বাচ্চাটা দেন পার্সেন্টটা কি মার চাইতে আরো পার্সেন্ট বেশি।
আচ্ছা, যেহেতু ধারবাট প্রত্যেকটা গাভীতে দেখাচ্ছেন ভাই, এটাতেও কিন্তু আমরা শরতে একদম ধারবাট দেখবো।
অবশ্যই আমার দর্শক ভাই দেখবে এটা।
কেমন টানতেছেন গাঁজা দুধ, কয়বার টানছেন?
না ভাই, এটাতে আমি অতটা গেজার দুধ টানি নেই, মানে বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে মানে কিছুটা মানে এতটা পিসার ছিল দুধের, সেই জন্য দুধ মানে আপনি লিটার তিনেকের দুধ মতন হাগরা দুধ টেনে দিচ্ছি।
তো মিলন ভাই এই গাভীটার ধারবাট চারটা দেখানোর ব্যবস্থা আমাদের করে দেন।
হ্যাঁ অবশ্যই ধারবাটা অবশ্যই দর্শক ভাইদের দেখান, এই যে দেখেন বাট যদিও হয় ছোট, ঠিকই ধার বাটে অনেকটা মোটা।
ছোট মরিচে ঝাল বেশি অনেকটা এরকম না?
এক কথায় যে এক কথায় আজকে গাভী দর্শক ভাই দেখেন ধার বাটগুলো যে কোনো যে যে কটা গাভী কিনছি প্রত্যেকটা গাভী স্কোয়ার গাভী ভাই।
আচ্ছা, দুধের গাভী চারটাই ছিল, এটাতে চারটারই ধারবাট আমরা দেখতেছি, প্রত্যেকটাই মোটামুটি একদম সেরা ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজ প্রত্যেকটা গাভী ভাই কি বলবো ভাই, এই সপ্তাহে কালেকশন
আর এই যে একদম গেজা দুধ ভাই, এটা থেকে দুধ ক্লিয়ার হওয়ার পর ভাই কিরকম দুধ থাকতে পারে?
এটা ভাই দুধ আপনার, এটা আমি বলবো এটা দুধ বাইশ প্লাস দুধ থাকবে, আমি ওটা বলবো না, বিশটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, বিশের একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ গাভীটা দিত আগের বেড়ে দুধ দোয়াইছে ধরেন আঠারো প্লাস।
আচ্ছা, দাম কত টাকা থাকবে এটা?
এটার দাম থাকবে ভাই একবারে কি বলবো ভাই, আজ যে দামে গাভী দেখাচ্ছে আজ যদি দর্শক ভাই না গাভী কিনতে পারে ভাই, আমি মনে করি যে দুই চার পাঁচ বছর এরকম দামে গাভী কিনতে পারবে।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
একবারে ফিস রেট দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো, একদম ফিক্সড।
জি ভাই ফিস।
আচ্ছা, এখানে কি আরেকটু আলোচনা সম্মানে কিছু থাকবে না?
ভাই আলোচনা কি একটা তো কিতা যখন গাভী কেনে ভাই এক দুই হাজার ভাই কম দেয় ভাই, তার ভাই এর এর বাইরে কোনো কিছু নাই।
আচ্ছা, এটাই হবে, এর বাইরে কিছু হবে না মনে হয় না?
বলছি দশ টাকার টিকিটে লাখ টাকার স্বপ্ন আজ গাভী দেখান দর্শক ভাই, আজ মন ভরাল দেন
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি। মিলন ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই বেশ বড় সড়ো বডি।
ভাই। বড় সড়ো গাভী প্লাস এই গাভীটাও জাত মানে খুবই সেরা ভাই।
জাত কি এটার?
এটা জাতটা মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আর জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে না?
জি ভাই, এটাও ভাই দাঁতে ছয়টা হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা? ছয় দাঁত না?
জি ভাই, হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই, এটা টাইম আছে পনেরো দিন
আচ্ছা, এখন মনে হয় প্রেগনেন্ট। সময় কেমন আছে এটার? বাট তো ভাই একদম নজর কাড়া বাট গাভী।
ভাই। আজকে গাভী কিনছি ভাই, কি বলবো ভাই, প্রত্যেকটা গাভীর জাত মান প্লাস বাট গুণ এগুলো সম্পূর্ণ দেখে কিনছি।
আচ্ছা
দর্শক ভাই আজ লেক গাভী বলবো এগুলি গাভীর থেকে আশাবাদী আমি গ্যারান্টি এই জন্য দিছি যে দুধ মানলে এগুলি আমার
আচ্ছা, একদম জাত মানে সেরা কিছুই ভাই। আপনাদের কাছে যদি সেরা কিছু না পায় তাহলে তো মানুষ হাট থেকে গাভী কিনবে, আপনাদের কাছে আসেই এই জন্য যা ভালো কিছু পায়, বাছাই কি তো গাভী পায়।
মিলন আজ পর্যন্ত যে কোনো গাভী বিক্রি করছে, দেখেন আজ আজকে দর্শক ভাইদের ভালোবাসা এতটাই পাইছি ভাই, গাভী এই যে প্রতিবেদন করবো একটা গাভী আল্লাহর রহমতে থাকবেন, অনলাইনের মাধ্যমে বেচা কেনা হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটার কিরকম থাকতে পারে দুধ?
এটার দুধ আপনি ধরেন আপনি যেভাবে বলেছে ভাই, এটা বলার বাইরে, এটা রেডি হয় না এই গাভীটা। দুধ ধরেন প্রথম বেনে বিশ প্লাস দুধ দোয়াইছে ভাই,
প্রথম বিয়ানে বিশ,
প্রথম বেনে বিশ, এই গরুটা রেডি হয় নাই। এটা আমি গ্যারান্টি সহকারে ভাই, এটা যে কোনো প্রান্তে যাবে, এটা আমি আপনার তেইশটা দুধের গ্যারান্টি থাকবে।
তেইশের গ্যারান্টি জেনুইন।
হ্যাঁ
আচ্ছা, তবে গাভী রেডি হতে হবে, তবেই রূপ জৈবন আসবে, তখন চোখে লাগার মতো হবে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার ভাই দাম কত টাকা থাকবে?
এটার দাম থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। আচ্ছা, মানে জায়গা টায়গা তো ভাই দেখতেছি পিছনে বেশ।
ভাই জায়গা কি বলবো ভাই, গাভীটা আসলে পরিপূর্ণ রেডি হয়। যদি আমার খামার থেকে বাচ্চা দেয় অবশ্যই দর্শক ভাইদের ভিডিও ভাবে আমি দেখায় দেবো।
আচ্ছা, একদম দুধ যখন আসবে তখন দুধ দেখাই দিবেন।
হ্যাঁ, আর এটা ধারবার যে কি হবে এটা বলার বাইরে ভাই,
আচ্ছা, তো যে চামড়াগুলো টানতেছেন এগুলো তো একদম কভার করে ফেলবে।
একবারে ফুল কভার করবে ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন নজর কাড়া গাভী হবে। একটু সম্মান নিয়ে আলোচনা কি পাবে এখন এটাতে?
কি বলবো দর্শক ভাইদের নেক, আজকে এই গাভীটাতে আরো দুই হাজার কম যান।
আরো দুই হাজার কম।
হ্যাঁ যান, দুই হাজার কম, দুই লক্ষ আঠারো হাজার টাকায় তেইশ না, আমি আপনাকে বাইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, কত টাকা রাখবেন তাহলে একদম? আচ্ছা, আঠারো হাজারে বাইশ।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, চলুন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ বড় সড়ো বডি, আজকে কোনো মাঝারি গাভী নাই।
ভাই, আজকে মাঝারি গাভি কালেকশন করে নেই, পিলা সাইজ গাভি কিনছি বিগ সাইজের, ঠিকই জাতের, তারপর এগুলি প্রান্তিক খামারের গাভি ভাই, এগুলি খাদ্য খানায় সম্পূর্ণ দিক এ টু জেড ভালো।
এটার জাত কি ভাই?
এটাও আপনি ব্ল্যাক জার্সি ভাই, এটা দাঁতে চারটা।
দাঁত বয়স কেমন এটার? চার দাঁত না?
জি ভাই, এটা প্রেগনেন্ট ভাই, এটার টাইম এখনো ধরেন এটাও আপনি পনেরো দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এখন কি অবস্থায় প্রেগনেন্ট? সময় কেমন আছে ভাই? পনেরো দিনের মতো সময় আছে না?
জি ভাই,
আচ্ছা, এগুলো প্রেগনেন্ট গাভীতে তো বাট জ্বরের দিক থেকে গ্যারান্টি।
এইগুলো আপনি শতভাগ গ্যারান্টি, প্লাস যদি বাটে কোনো সমস্যা থাকে ডাইরেক্ট মিলনের খামারে নিয়ে আসবে, এটা ডাইরেক্ট রিটার্ন হবে, আপনি ডাইরেক্ট টাকা নিয়ে চলে যাবে।
আচ্ছা ভাই, এটার ভাই দুধের রিকোয়ারমেন্ট কেমন দিবেন?
এটা দুধের গ্যারান্টি দেবো, এটা আপনার হলো বিশ হবে, আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিলাম।
সারা বাংলাদেশ আঠারোর গ্যারান্টি, কারণ না মিললে আজকে ফেরত নিতে হবে, ওইভাবেই দুধ কমাই কমাই বলতেছেন না।
হ্যাঁ আঠারো লিটার ভাই, আজকে মনের থেকে বলেছি, বিশ্বাস করবেন কি না করবেন, যেটা যেরকম দুধের ওরকম ভাবে রেঞ্জ বলে দিছি ভাই।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
এটার দাম থাকবে দুই লক্ষ দশ দশ হাজার টাকা লাগবে।
দুই লক্ষ দশ।
হুম
একটু সম্মানে আলোচনা
ভাই, আলোচনা কি বলবো ভাই আজ
ভাই, প্রেগনেন্ট গাভী এখন ভাই এই উপর থেকে দশ হাজার কম এটাতে, মানছেন আপনি?
ভাই, তাহলে কোনো লাভ হবে না ভাই,
লাভ একটাতে গাভী হবে না ভাই। আজকে এই সপ্তাহে অনেক গাভী সংগ্রহ করছেন, একটা গাভী চালান দামে যাবে, একদম রাউন্ড ফিগার।
তাতে কি দর্শক ভাই খুশি হবে তো?
অবশ্যই দর্শক ভাই খুশি হবে, কারণ পর্দায় পাবে।
যান যান, আজকে যেহেতু সাতটা গাবি, একটা গাবি আমি লাভ ছাড়াই দিয়ে দিলাম, যান
আচ্ছা, বিনা লাভে চালান দামে এটা যাবে, একদম রাউন্ড ফিগার দুই লক্ষ।
একবার রাউন্ড ফিগার দুই লক্ষ, যান।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো আড়াআড়িতে বেশ লম্বা।
জি ভাই, এটা পিওর একবারে হলস্টেন ফিজেন জাতের গাভি। গাভি আজ দেখাইছি সাত পিস, ঠিক আছে, সাতটাই মাস্টার পিস হতে হবে ভাই।
সাতটাই মাস্টারপিস নাকি? দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতে আপনি এটা দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ডের একটা গাভী।
জি এটা প্রথম রাউন্ডের গাভি।
তাহলে তো বকনার থেকে সদ্য গাভীতে যাচ্ছে।
জি জি ভাই, এটা এখনো পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
দেখেন এর তলার যে কোনো ঝুল আছে, জায়গা আছে, এই গাভিগুলো আসলে দশ পনেরো দিন যখন যাইবে সেখন ওর জৈবনের একটা রূপ আসবে ভাই।
আচ্ছা, সবেমাত্র রস নামাটা হালকা করে শুরু হচ্ছে না?
জি জি ভাই,
আচ্ছা, তো ভাই এটা একটা প্রথম বিয়ানের গাভী, কিরকম আইডিয়া প্রথম রাউন্ডে?
এটা প্রথম দিন আপনি যত কমই থাকবে বুঝছেন পনেরো প্লাস দুধ থাকবে আশাবাদী।
আচ্ছা, পনেরোর উপরে থাকবে এরকমই আইডিয়া করতেছেন।
হুম জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকে?
এটা কোনো দাম দর চলবে না, একদম ফিস রেট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, কোনো দরদামের জায়গা নাই
জি ভাই, আর দরদামের কোনো জায়গা নাই, লটারির দামে দিছি গাভি ভাই। দর্শক ভাই দেখুক, দশটা ভিডিও দেখবে, দেখার পরে মিলনের ভিডিও দেখার পরে যদি গাভি ভালো লাগে নিবে, ভালো গাভি না লাগলে লাগবে।
একদম। ভাই পরিশেষে চলে আসছি আমরা। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five, হ্যাঁ হোয়াটসঅ্যাপ জোনটাই আছে।
Imo WhatsApp সব আছে না? আচ্ছা, তো ভাই আজকে আর কথা না বাড়াই, যেহেতু প্রতিবেদন অনেক দীর্ঘ হয়ে গেছে, গাভী অনেক বেশি ছিল। ইনশাল্লাহ আগামী সপ্তাহে কথা হবে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।